আমি আপনাদের কাছে বাংলাতেই বলবো, প্রয়োজন হলে রাষ্ট্রভাষাতে দু এক লাইন বলবো শেষের দিকে। আমি প্রথমেই আমাদের মহারাষ্ট্র প্রদেশ ভারতীয় জনতা পার্টি বাঙালি সেলের আয়োজিত আজকের এই সভায় আপনারা বিভিন্ন এলাকা থেকে ভারতীয় বাঙালি সনাতনী সমাজের প্রতিনিধিবৃন্দ এসেছেন। আপনাদের সঙ্গে আমার সাক্ষাৎ আজকে হয়েছে এবং হরে কৃষ্ণ মন্ত্রের মধ্য দিয়ে এখানে আমাকে স্বাগত করেছেন আপনারা। আমি বয়স্ক প্রবীণ মানুষজনকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, আমার মাতৃমণ্ডলীকে বন্দন করি এবং সতীর্থ অনুজদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই পবিত্র পুণ্যভূমিতে আমি প্রণাম জানাই ছত্রপতি শিবাজী মহারাজকে, আমি প্রণাম জানাই বীর স্বাধীনতা সংগ্রামী বীর সাভারকারজিকে, আমি প্রণাম জানাই আমাদের যিনি সংবিধান দিয়েছেন বাবা সাহেব আম্বেদকরজিকে। हमारे बीच प्रदेश मुंबई प्रदेश भाजपा की उपाध्यक्ष मान्यवर विजय गिरकर जी है और हमारी वीपी मुंबई प्रदेश में पवन त्रिपाठी जी है। मैं मेरा दिल से हमारे नेता लोग को आभार प्रकट करता हूं। আমাদের মধ্যে প্রদেশ ভারতীয় জনতা পার্টির সদস্য শুভাগত দাস রয়েছেন, আমাদের মধ্যে প্রদেশ বাঙালি সেলের প্রমুখ মান্যবর রঞ্জন চৌধুরী রয়েছেন এবং আমাদের বাঙালি সেলের প্রদেশের জেনারেল সেক্রেটারি সাধারণ সম্পাদক নিরঞ্জন বসু রয়েছে। আপনারা জানেন আমরা সবাই মহান ভারতবর্ষের নাগরিক, আর মহারাষ্ট্র এই মহান ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ বড় প্রদেশ এবং এই মুম্বাই সিটিকে দেশের অর্থনৈতিক বিকাশ এবং প্রধান কেন্দ্র হিসেবে সবাই আমরা সম্মান করি, শ্রদ্ধা এবং স্বীকৃতি জানাই। আমি আপনাদের কাছে এই যে 20 তারিখে বিধানসভার নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের এনডিএ তথা এখানে মহায়ুতি, তার যেখানে যা প্রার্থীরা আছেন তাদেরকে সমর্থন করার জন্য বিনম্র আবেদন করব। আপনাদের একটা একটা ভোট দেশকে শক্তিশালী করবে। 2047 সালে মোদিজির যে স্বপ্ন এবং আহ্বান বিকশিত ভারত, সেই বিকশিত ভারতে লক্ষ্যে আমরা অনেক ধাপ এগিয়ে যাব। আমি আপনাদের বাঙালি সমাজের কাছে, বাঙালি ভোটারদের কাছে দু জায়গায় মিলিত হব, প্রদেশ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদের সঙ্গে এই মুম্বাই দাদরে এবং বিকেলে সন্ধ্যায় পুনেতে। আমি যেটুকু এখানকার তথ্য সংগ্রহ করেছি তাতে 12 থেকে 15 লক্ষ গোটা প্রদেশে বাঙালি জনগোষ্ঠী রয়েছে, যার মধ্যে প্রায় 8 থেকে 9 লক্ষ ভোটার রয়েছেন, প্রাপ্তবয়স্ক ভোটার। এবং আপনারা অনেক অনেক আসনগুলিতে আপনারা নির্ণায়ক শক্তি ধরেন, অর্থাৎ আপনাদের সমগ্র ভোট এক জায়গায় পড়লে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএর প্রার্থীরা জয়যুক্ত হতে পারবে। আমি ইতিমধ্যে পার্টির নির্দেশে ত্রিপুরা ভোটের প্রচারে গেছিলাম, সেখানে বাঙালিরা দল বেঁধে ভারতীয় জনতা পার্টিকে পুনর্বার সরকার তৈরি করেছেন। আমি ছত্তিশগড়ে গেছিলাম, সেখানে ভারত পাকিস্তান যখন দেশ ভাগ হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তখন তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, হিন্দুরা এক কাপড়ে তারা উদ্বাস্তু হয়ে চলে গেছিল দণ্ডকারণ্যে। সেখানে ভারতীয় জনতা পার্টি বাঙালি অধ্যুষিত 11টি বিধানসভার মধ্যে রায়পুর পশ্চিম সহ মানা ক্যাম্প সহ 8টা আসনে জিতেছে। একইভাবে ঝাড়খণ্ডের প্রথম দফার ভোট শেষ, দ্বিতীয় দফার ভোট আসন্ন, সেখানেও 50-60 লক্ষ বাঙালি ভাষাভাষী আছেন, তারা জোট বেঁধে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছেন। এই কাজ থেকে পশ্চিমবঙ্গ পিছিয়ে নেই। পশ্চিমবঙ্গে আপনারা জানেন একটি বিশেষ জনগোষ্ঠী, তারা বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার আছে 72টি জায়গায় কাঁটাতারের বেড়া নেই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কেন্দ্রীয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বারে বারে অনুরোধ করার পরেও, ভারত সরকার চিঠি লেখার পরেও বিএসএফ কে জমি দেয়নি, কাঁটাতারের বেড়া লাগানো যায়নি। এর ফলে রোহিঙ্গারা দলে দলে এই সীমান্ত এলাকা দিয়ে ঢুকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি তো চেঞ্জ করছেই, ঝাড়খণ্ডের ডেমোগ্রাফি তো চেঞ্জ হচ্ছেই, এমনকি মহারাষ্ট্রের বিভিন্ন শহরে আপনাদের মধ্যে মিশে গিয়ে আপনাদের রেশন, আপনাদের জমি, আপনাদের কাজ সব নিয়ে নিচ্ছে এরা।
তারপরেও আমরা পশ্চিমবঙ্গে এবারের লোকসভা ভোটে কেবলমাত্র সনাতনী এবং জনজাতিদের সমর্থনে 2,33,27,000 ভোট পেয়েছি, যার পার্সেন্টেজ হলো 39%। আমরা আগামী দিনে একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে তৈরি করে কাঁটাতারের বেড়াকে সম্পূর্ণ করে অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে আমরা আমাদের ভারত মাকে সুরক্ষিত করব পশ্চিম বাংলার মধ্য দিয়ে। আমি আপনাদেরকে বলবো যে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লোকসভা নির্বাচনে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোট তারা মাত্র কংগ্রেস 99টা আসন পেয়েছে, 100 পেরোয়নি। আর টোটাল ইন্ডি জোটের যা সিট তার থেকে একা BJP র সিট বেশি। তাতেও যেভাবে তারা আরম্ভ করেছিল ঠকাঠক ঠকাঠক, এবং যে ভাষায় যে টোনে ইন্ডি জোটের লোকেরা কথা বলতে শুরু করেছিল, তাতে আমরা যারা রাষ্ট্রবাদে বিশ্বাস করি, আমরা যারা ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে সম্মান করি, আমরা যারা ছত্রপতি শিবাজী মহারাজের, স্বামী বিবেকানন্দের আদর্শিত পথে আমরা চলতে চাই, আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম। হরিয়ানার জয় একটা মাইলস্টোন ভারতবর্ষের রাজনীতিতে। এমনকি জম্মু কাশ্মীরে ভারতীয় জনতা পার্টি সর্বোচ্চ আসন পেয়েছে, এর আগে 25 ছিল, এবারে 29টা আসন পেয়েছে। এবং এককভাবে BJP প্রায় 26% ভোট জম্মু কাশ্মীরে পেয়েছে। তাই হরিয়ানা এবং জম্মুর জয় আমাদেরকে উৎসাহিত করেছে। আমাদের পশ্চিমবঙ্গের অত্যাচারী শাসক যারা 2001-এ বিধানসভা ভোটের পরে ভারতীয় জনতা পার্টির বিধানসভার প্রার্থী মানস সাহা সহ 57 জনকে খুন করেছে, পোস্টপল ভায়োলেন্স, এখনো অব্দি BJP র 235 জন भाजपा कार्यकर्ता शहादत वरण किया है बंगाल का धरती में। इतना अत्याचारी शासक आप देश का कोई प्रदेश में नहीं है। পশ্চিম বাংলার যে শাসক, তার সঙ্গে এখানকার যারা এমবিএ জোট আছেন তাদের অনেক মিল আছে। পশ্চিম বাংলার শাসক পরিবারবাদে বিশ্বাস করেন, এখানেও যারা আছেন তারাও পরিবারবাদের বিশ্বাস করেন। এখানে যারা আছেন তারাও তুষ্টিকরণ, তোষণের রাজনীতি, অ্যাপিজমেন্টে বিশ্বাস করেন, আর পশ্চিম বাংলাও অ্যাপিজমেন্টে বিশ্বাস করে। শুধু বাংলাদেশে 596 মন্দির ভেঙেছে তা নয়, 5ই আগস্টের পরে পশ্চিমবাংলায় এবারে দুর্গা পূজায় উত্তরবঙ্গের ফালাকাটাতে দুর্গা মায়ের মণ্ডপে ঢুকে বলেছে শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না, ঢাক বাজাবেন না। গার্ডেন রিচে গিয়ে বলেছে চণ্ডী মন্ত্র, গায়ত্রী মন্ত্র, পুরোহিতের মন্ত্রোচ্চারণ হবে না। হাওড়া জেলার শ্যামপুরে দশেরা বিজয়া দশমীর দিন 5টা দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়েছে পশ্চিমবঙ্গে। এমনকি আমি যখন আসছি কাল সারা রাত্রি আমরা ঘুমাইনি। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে কার্তিক পুজো হয়, সেই কার্তিক পুজোর মণ্ডপ, মূর্তি, বিশেষ করে সনাতনীদের বাড়ি ভেঙে চুরে তছনছ করা হয়েছে। স্বাভাবিকভাবে এই যে শক্তি, মৌলবাদী শক্তি, যারা বলছেন শ্রীলা প্রভুপাদ প্রতিষ্ঠিত ইস্কন শ্রী চৈতন্যদেবের আদর্শে, বলছেন ইস্কনের ভক্তদের ধরে ধরে জবাই করো, এই আওয়াজ বাংলাদেশের কিছু মৌলবাদী শক্তি বলছেন। আজকে আপনাদের ধন্যবাদ জানাবো, আপনারা যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজিকে মহারাষ্ট্রের মাটিতে ইস্কনের ভক্তরা কার্তিক মাস যে মাস গেল, দামোদর মাস, সেই মাসে আপনারা মৃদঙ্গ খঞ্জনি হরে কৃষ্ণ মন্ত্রের মধ্য দিয়ে স্বাগত করেছেন। আমি আপনাদের বলবো, যোগীজির যে জন্মাষ্টমীর ভাষণ, সেটাই হলো মূল মন্ত্র। বাটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, সেফ রহেগা। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমাদের নিশ্চয়ই সমস্ত ভাষা, সমস্ত ধর্ম, সম্প্রদায় সব থাকবে। আমাদের ভারতীয় হিসেবে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনে দেশ বিরোধী শক্তিকে যারা উৎসাহিত করছে সেই শক্তিকে পরাস্ত করে মহারাষ্ট্রের মাটিতে মহায়ুতি সরকার অর্থাৎ এনডিএ সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদেরকে এই জায়গায় করতে হবে। ঔরঙ্গজেবের অত্যাচার ইতিহাস নতুন প্রজন্ম জানে না, তাদের কাছে বলতে হবে। যোগীজি বলেছেন সভাতে, বাঁটেগা তো নির্মমতা সহিত কাটেগা, নির্মমতার সহিত কাটেগা। এই ইতিহাস ঔরঙ্গজেবের এই মহারাষ্ট্রের ধরতিতে আছে, আমরা যেন কেউ সেটা ভুলে না যাই। বিশেষ করে বাঙালি সমাজ, আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে মহারাষ্ট্রে মান্যবর একনাথ শিন্ডেজি, মান্যবর দেবেন্দ্র ফডনবিস, মান্যবর অজিত পাওয়ারজির নেতৃত্বে যে সরকার, তাকে ধন্যবাদ জানাবো বাংলা সাহিত্য একাডেমি গঠন করার জন্য। ধন্যবাদ জানাবো এই সরকারকে, তারা রামকৃষ্ণ মঠ ও মিশন স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত, তাকে দ্বিতীয় কেন্দ্র নির্মাণের জন্য থানেতে জমি বরাদ্দ করেছেন। আমি আশা করব পশ্চিমবাংলায় চিকিৎসা নেই, আয়ুষ্মান ভারতের কার্ড চালু করতে দেয়নি, পশ্চিমবাংলার লোক হেলথ ফেসিলিটি পায় না, সবাই প্রায় আসে টাটা সেন্টার যারা ক্যান্সারে আক্রান্ত হন। ভবিষ্যতে এখানে আমাদের সরকার তৈরি হলে আমি আবার আসব, আপনাদের নিয়ে একটা ছোট্ট প্রতিনিধি দল এনডিএর মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে বলবো আমাদের নিম্নবিত্ত গরিব কৃষক সাধারণ পরিবারের ক্যান্সার পেশেন্টের আত্মীয়দের থাকার জন্য একটা ব্যবস্থা আগামী দিনে যে মহারাষ্ট্র সরকার তৈরি হবে তারা যেন এখানে করে। আমাদের স্বর্ণকাররা হাতের কাজের জন্য বিখ্যাত। গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র, ইউপি সব জায়গায় আমাদের লোকেরা, সাউথ ইন্ডিয়াতেও আমাদের বাঙালি হাতের কারিগররা ছড়িয়ে আছেন।
এরা আমাদের গর্ব। মোদিজি এদের জন্য বিশ্বকর্মা প্রকল্প এনেছেন। আমি আগামী দিনে স্বর্ণকার উন্নয়ন তাদের জন্য যাতে আমাদের যে সরকার হতে চলেছে তারা যাতে ভবিষ্যতে পরিকল্পনা করেন সেটা আমরা নিশ্চয়ই আশা করব এবং তাদের কাছে তুলে ধরব, দৃষ্টি আকর্ষণ করব। মুম্বাই পুনে থেকে হাওড়া পশ্চিমবঙ্গের কানেক্টিভিটি বাড়ানোর জন্য আমরা প্রচেষ্টা নেব এবং যে মতুয়া সম্প্রদায় তৈরি হয়েছিল ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর নেতৃত্বে গড়চৌরলি গন্দিয়া চন্দ্রপুরে প্রচুর মতুয়া সম্প্রদায় রয়েছে। 48টি গ্রাম রয়েছে যেখানে বাঙালি মতুয়া নমশূদ্র সম্প্রদায় মানে সংখ্যাধিক্য গ্রাম। তাদের জমির যে সমস্যা রয়েছে এই সমস্যা মেটানোর ক্ষেত্রেও আগামী দিনে নরেন্দ্র মোদীজির আশীর্বাদে যে এনডিএ মহায়ুতি সরকার হবে তারাও যাতে দৃষ্টি দেয় এর জন্য আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করব। আমার আসতে অনেকটা বিলম্ব হয়েছে, রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল, এই 15 কিলোমিটার আসতে 50 মিনিট লেগে গেছে। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা 11টার আগেই হল ভরিয়ে দিয়েছেন। আপনারা প্রায় 800 থেকে 1000 প্রতিনিধি আজকে এখানে এসেছেন এবং আমি আপনাদের কাছে বিনীতভাবে বলবো, মহারাষ্ট্র ঝাড়খণ্ডের সরকার হলে 26-এ পশ্চিম বাংলাতেও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার হবে। हरियाणा का जीत हमारी है। बोलो, हरियाणा का जीत, हरियाणा का जीत। आप महाराष्ट्र झारखंड का बारी है, आप महाराष्ट्र झारखंड का, और 26 में बंगाल का, 26 में बंगाल का। इसलिए इस चुनाव में कमल छाप निशान और हमारी गठबंधन का साथी है उनको भारी मत से चुनाव जिताइए और हर एक एक बंगाली वोटर सुबह सुबह लाइन में खड़ा होकर कमल के निशान पर बटन दबाइए। हमारी जो साथी शिवसेना है और अजित पवार जी का एनसीपी है, उनको भी वोट दिलाइए और भी जो दूसरा गठबंधन का साथी है सबको ये चुनाव में जिताने का विनती के साथ मेरा भाषण मैं यही खत्म करता हूं। भारत माता की, भारत माता की जय। श्री राम, जय जय श्री राम। छत्रपति शिवाजी महाराज की, छत्रपति शिवाजी महाराज की, स्वामी विवेकानंद की।
आप उनके साथ আমি মহারাষ্ট্রের তরফ থেকে আমাদের গিরকরজি ওনাকে পাগড়ি পরিয়ে ওনাকে স্বাগত করছেন মহারাষ্ট্র।
এখন দাদাকে কিছু লোক পুষ্পগুচ্ছ দিয়ে ইয়ে করতে, ওনাকে ইয়ে করতে, হ্যাঁ তাড়াতাড়ি করছে। সৌমিত্র দা তাড়াতাড়ি নামটা নেন, আর আপনারা এসে যান, সময় কম।